প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলার মজাটাই কিন্তু আলাদা। সারা সপ্তাহে সমস্ত ক্লান্তিকে মুছে ফেলতেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম একটা সুন্দর মনোরম পরিবেশে। তো হ্যালো এভরিওয়ান, আমি মান্টি আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা শনিবার দিন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম এই দুপুর আড়াইটা নাগাদ রোহিণীর কাছেই একটা সুন্দর ফলস রয়েছে, সেখানে যাব বলে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা ঠিক কোথায় গিয়েছিলাম। তো বাড়ি থেকে বেরিয়ে এই রেল গেটের মধ্যে পড়ে সেখানে খানিকটা সময় আমাদেরকে নষ্ট করতে হলো। তারপরে কিন্তু আমরা মাটিগাড়া খাপড়াল মোড় হয়ে সোজা চলে গিয়েছিলাম রোহিণীর দিকে। আর সেখানেই যেতে যেতে আমাদের রাস্তায় খানিকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ সেখানে আমাদের সাথে আরও কিছু মানুষ জয়েন করবে যারা কিনা আমাদের সাথে যাবে একই গন্তব্যস্থলে। তো দেখো এখান থেকে কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর পাহাড় দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, তারপর আমরা খানিকটা গিয়ে রোহিণীর আগে একটা চেকিং পয়েন্ট রয়েছে, তার আগেই আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। সেখানে আমার ফ্যামিলির কিছু মেম্বার আসার কথা ছিল, তারা তখনও এসে পৌঁছায়নি। ভাই, ভাইয়ের বউ, বোন এরা সবাই আসার কথা ছিল। তো ওদের খানিকক্ষণ লেট হবে বলে আমরা ওখানে চা পাতা বাগানের পাশে দাঁড়িয়ে ওখানে কিছু ছবি, ভিডিও এই সমস্ত কিছু করছিলাম। আর যিশুর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তো সেই জন্য যিশু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্সি খাচ্ছিল আর আমরা এই জল খেয়ে গল্পগুজব করছিলাম আর ওয়েট করছিলাম যে কতক্ষণে ওরা আসবে। যিশু তো শেষমেশ বিরক্তই হয়ে যাচ্ছিল যে এখনও মামা আর মামি কেন আসছে না, কেন আসছে না। আর আমি তো ওদেরকে বোঝাতে পারছি না যে ওরা কেন আসছে না, কারণ ওরা ওইদিকে শিলিগুড়ি থেকে আসার পথে ওরা কিন্তু ট্রাফিকে ভীষণভাবে জ্যামে পড়ে গেছিলো, সেই জন্য ওদের অনেকটা লেট হচ্ছিলো। আর আমরা ওয়েট করছিলাম কতক্ষণে ওরা আসবে আর আমরা কতক্ষণে সেই জায়গাটাতে যাব। তো রাস্তায় বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম চুলটা একটু খুলেই বেরিয়েছিলাম, মানে এমনি নর্মালি একটা গার্ডার লাগিয়ে বেরিয়েছিলাম। তারপরে ভাবলাম অনেকটা সময় রয়েছে, একটু চুলটা বেনি করে নিই, তার কারণ ওই রাস্তায় বেরিয়ে হাওয়াতে চুলগুলো একেবারে অবস্থা খারাপ হয়ে যায়, তো সেই জন্য চুলগুলো ঠিক করে নিলাম। এই যে দেখো ফাইনালি আমার বোন চলে এসেছে। ও কিন্তু প্রচণ্ড গরমে টায়ার্ড হয়ে যাচ্ছিলো আর প্রচণ্ড রোদও ছিল সেই দিন, তো সেই জন্য একটা টুপি পরে এসেছিলো ব্ল্যাক কালারের, পুরো ড্রেসটাও কিন্তু ব্ল্যাকই পরে এসেছিলো, সঙ্গে নিয়ে নিয়েছিল জামা কাপড়। এবার নিশ্চয়ই একটু আইডিয়া করতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। কোনো ব্যাপার না, যদি আইডিয়া করতে নাও পারো তাহলে আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমরা কোথায় যাচ্ছি। আর এই দিকে দেখো বাড়ির সামনেই কিন্তু আমাদের পাহাড়, মানে যারা শিলিগুড়িতে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কি দারুণ জায়গাতে আমরা বসবাস করি। হাতের সামনেই কিন্তু একেবারে পাহাড়, জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা ট্রাভেল করে গেলেই কিন্তু আমরা একদম পাহাড়ে পৌঁছে যাব। তো যাই হোক, আজকে আমরা যিশুকে আর হেলমেট পরাইনি, আদারওয়াইজ আমরা তিনজনই হেলমেট পরে বের হই যখনই পাহাড়ে কোথাও যাই ঘুরতে। যেহেতু খুব একটা ডিস্টেন্সে ছিল না সেই জন্য।
আমরা ওকে হেলমেট পরাইনি, ও হেলমেট পরতে চাচ্ছিল না। আর এইদিকে দেখো চারিদিকে বৃষ্টির জল পেয়ে চারিপাশে একেবারে সবুজে সবুজ হয়ে গিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ পাহাড়টা, কি প্রেমে পড়ে যাচ্ছে তো? হ্যাঁ, প্রেমে পড়ে যাওয়ার মতনই অবস্থা। যারা সামনে সামনে দেখবে তারা অবশ্যই প্রেমে পড়ে যাবে। এই দিক ওই দিক চারিদিকে যেন একেবারে পাহাড়ের মাঝখানে আমরা আটকে গিয়েছিলাম। আর এক পাশে তো পুরো মেঘের খেলা চলছিল, একদিকে রোদ আর একদিকে হচ্ছে মেঘ। তো এই করতে করতে আমরা দুই পাশে রাস্তার দুই পাশের এই সুন্দর পরিবেশ দেখতে দেখতেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে, কারণ কি অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো এই যে দেখো রোহিণীর টোল গেট, এখানে কিন্তু দশ টাকা করে টোল গেট দিতে হবে, আপ অ্যান্ড ডাউন দুটোরই নিয়ে নেবে অনলি দশ টাকা। বড় গাড়ির কত নেয় আমি বলতে পারবো না সেটা, বাট নর্মালি বাইকের জন্য, বাইক স্কুটারের জন্য কিন্তু দশ টাকা করে নিয়ে নিবে। সে তুমি যতক্ষণই থাকো না কেন, ওপর থেকে ওপরে ওঠার সময় একবার আর নিচে নামার সময় একবার। তো তারপরে খানিকটা টোল গেটটা পার করেই দেখো খানিকটা আমরা ট্রাফিকেও পড়েছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু পৌঁছে গেলাম এই যে রোহিণী মধ্যে একটা সুন্দর জায়গা। কোথায় বলবো? হ্যাঁ, অবশ্যই বলবো। আর কিছুক্ষণ তারপরেই কিন্তু আমরা পৌঁছে যাব সেই সুন্দর জায়গাটায়। যিশু তো অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে রয়েছে যে কতক্ষণ আমরা সেই জায়গাটাতে যাব। আর খানিকক্ষণ পরে কিন্তু আমরা এই জাস্ট পৌঁছে গেলাম। এই যে দেখো সামনে ব্রিজটা দেখতে পাচ্ছ, হ্যাঁ রোহিণীর এই ব্রিজটা, আমরা এখানেই যাব। আর এখান থেকে গাড়িটা রেখে কিন্তু আমরা যাব আমাদের মেন যেই জায়গাটায় যাওয়ার কথা সেইখানে। তো চলো তোমাদেরকে বলে দিই যে আমি কোথায় যাচ্ছিলাম, মানে আমরা কোথায় যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম daarji waterfall. হ্যাঁ, এই ব্রিজের থেকে নেমে প্রায় এক থেকে দেড় কিলোমিটার পথ, হাঁটা পথ। আর সেটা কিন্তু ভীষণ একটা অ্যাডভেঞ্চারাস জায়গা ছিল, কারণ আমাদের এখান দিয়ে কিন্তু অনেক সরু রাস্তার মধ্যে দিয়ে কিন্তু যেতে হয়েছে। আর এই যে দেখো এই জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু যেতে হবে, তার মধ্যে কিন্তু আমাদেরকে পার হতে হয়েছে এরকম সুন্দর সুন্দর ছোটো ছোটো জলাশয়, মানে যেগুলো ঝর্ণার জলটা আসছে সেটাই কিন্তু পার হয়ে আসছিলো। আর আমাদের প্রত্যেকেরই ভয় লাগছিলো যে এখানে জোঁক না থাকে, কারণ কিন্তু বর্ষার সময় পাহাড়ে প্রচুর পরিমাণে জোঁকের উৎপাত হয়। আর সেই কারণে আমি কিন্তু ব্যাগের মধ্যে বেশ খানিকটা লবণ নিয়ে নিয়েছিলাম, যাতে কিনা কারো কোনো অসুবিধা হলে সেই লবণ দিয়ে জোঁকগুলোকে ছাড়ানো যায়, আদারওয়াইজ জোঁকগুলোকে ছাড়ানো কিন্তু ভীষণ মুশকিল থাকে। তো দেখো জলগুলো কিন্তু ভীষণ ঠান্ডা ছিল, এক তো ওয়েদার এত গরম ছিল, তার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জল, মনে হচ্ছিলো এখানেই বসে থাকি, সামনে আর না যাই। কিন্তু আমাদের টার্গেট ছিল সেই সামনে যাওয়া, সেই জন্য কিন্তু সেখানেই যেতে হবে। তো এইরকম সরু রাস্তা রয়েছে, সেখান দিয়েই হেঁটে হেঁটে যেতে হবে। তো প্রথমের দিকটা খুব একটা উঁচু খাড়া পথ ছিল না, বাট বেশ খানিকটা যেতে যেতে কিন্তু আমার মনে হচ্ছিলো যে আমার দম বেরিয়ে যাচ্ছে, আমি আর হেঁটে যেতে পারবো না। কারণ এই ঘুরতে গিয়ে পাহাড়ে ওঠার ট্রাভেল করার সময় মনে হয় যে সত্যি শারীরিকভাবে এখনও কিন্তু আমি ফিট নই। সেই আন্দাজে আমার হাজব্যান্ডের কোমরের সমস্যা রয়েছে, তারপরেও কিন্তু ও ভীষণভাবে ফিট। যিশুর তো কোনো কথাই নেই, ও কিন্তু ভীষণভাবে ট্রাভেল করতে পারে, মানে পাহাড়ে উঠতে পারে, বাট আমার কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো আমি মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে রেস্ট করে করে কিন্তু এগোচ্ছিলাম। তো এইরকম বেশ খানিকটা খাড়া খাড়া পথ ছিল। আর আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু ফাঁকাই ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না, যেহেতু আমরা শনিবার দিন গিয়েছিলাম। আর আমরা কিন্তু বেসিক্যালি প্ল্যানটা এই কারণেই করেছিলাম যে যাতে খুব একটা বেশি ভিড় না থাকে, তো সেই জন্যই কিন্তু আমরা ওইভাবে প্ল্যান করেছিলাম। তো তার আগে প্ল্যান করেছিলাম যে আমরা ভোরবেলার দিকে বেরোবো, ভোরবেলা গিয়ে ঘুরবো, কিন্তু ভাবলাম যে না, ওইরকম জঙ্গলের মাঝখান দিয়ে ভোরবেলা যাওয়াটা ঠিক হবে না, কতটা লোকজন থাকবে, কতটা সুবিধা অসুবিধা হবে। তো সেই জন্য আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম যে না, আমরা শনিবার দিনই যাব, বেরোবো। তো সকালবেলা থেকে প্ল্যানিং প্রোগ্রাম চলছিল ভাইদের সাথে, বোনের সাথে, যাবে কি যাবে না, কখন বেরোবে, কারণ আমারই মেন সমস্যা ছিল বাড়িতে রান্না বান্না এই সমস্ত কিছু করে। তারপরে ভাবলাম যে না, আমরা আজকেই বেরোবো, কারণ তার পরের দিন আবার আমাদের আরেক জায়গায় যাওয়ার কথা ছিল। তো সেই জন্য আমরা প্ল্যান করেছিলাম যে না, আমরা স্যাটারডেতেই যাব। তো সেই মতোই চলে গিয়েছিলাম। তো সবাই সঙ্গে একটু করে ড্রেস নিয়েছিলাম। তো এই যে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি daarji waterfall. আর সবাই কিন্তু স্নান করার জন্য ভীষণ আগ্রহ ছিল। তো এই যে দেখো আমরা নেমে পড়েছি জলে, আর এত দারুণ একটা অ্যাটমসফিয়ার ছিল ঝর্ণার জলে স্নান করার। এই ফার্স্ট টাইম আমাদের সেই অভিজ্ঞতা হলো। আমার হাজব্যান্ড নামেনি, মানে বর নামেনি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ভিডিও ছবি এই সমস্ত করছিলো। বাট আমরা কিন্তু ভীষণ মজা করেছি। ওকে বহুবার বলেছিলাম যে চলো এক এক সেট ড্রেস নিয়ে যাই, বাট ও কিছুতেই করতে চায়নি, বলছে যে না আমি যাবো না, আমি তোমাদের ছবি আর ভিডিও তুলে দেবো। বাট ও দূরে দাঁড়িয়ে থেকে। আর এখানে কিন্তু প্রচণ্ড বড় বড় সাইজের শুয়া পোকা ছিল, যেগুলো কিন্তু গাছের ডালের মধ্যে ঝুলছিল। আমরা তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছিলাম যে স্নান করে ওঠার পর মানে, আর এই ঝর্ণার জলটা এত জোরে জোরে মাথার মধ্যে পড়ছিল, গায়ে পড়ছিল, যেন মনে হচ্ছিলো সূচ ফোটাচ্ছে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ সেখানে সেকেছিলাম। তারপর বিকেল পাঁচটা নাগাদ আমরা সেখান থেকে ব্যাক করে আবার চলে আসি। তারপরে এসে এই ব্রিজটার সামনে, যে ব্রিজটাতে থেকে আমরা স্টার্টিং করেছিলাম, সেখানেই একটা জায়গা ছিল। তো সেইখানেই আমরা সবাই ড্রেস চেঞ্জ করেছি, মানে যারা যারা ভিজেছি, যারা যারা বলতে সবাই ভিজেছি, শুধু হাজব্যান্ড বাদ দিয়ে, ও কিছুতেই ভেজেনি। তো দেখো ভিজে টিজে একেবারে চুল ভিজে পুরো একদম একাকার। তো যিশু তো রাস্তার ওখানে দাঁড়িয়ে এক জায়গায় গান হচ্ছিলো, তার মাঝখানে একটু নেচেও নিল। আর আমার মাঝে মাঝে মনে হয় এই মুহূর্তগুলো জীবনে হয়তো আর কোনোদিনও ফিরে আসবে না, কারণ এরপরে ধীরে ধীরে ও বড় হয়ে যাবে, তখন ও আর আমাদের সাথে এইভাবে যাবে না ঘুরতে। তো এখন আমরা, এ দেখো কি কি ডান্স করছে, করে বেড়াচ্ছে। তো এখন ও যাবে মামাবাড়িতে, যেহেতু অনেক দিন ধরেই যাওয়া হয় না, তো ও যাবে মামা বাড়িতে আর আমরা যাবো একটু মার্কেটে। ওকে আমরা ভাই, ভাইয়ের বউয়ের সাথে পাঠিয়ে দেবো, পরে মার্কেটিং করে তারপরে আমরা ওকে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর যেহেতু পরের দিন সানডে, সেই জন্য খুব একটা চাপ নেই, কিন্তু পরের দিন সানডে এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। তো যেতে যেতে যিশু বক বক করে অনেক কিছুই বলছিল যে ও কোথায় কি দেখেছে, ওই পাহাড়ের গায়ে একটা ভূত দেখেছে, সেটা সবাইকে বলবে। এই সমস্ত কিছু করতে করতেই কিন্তু ও চলছিল। তো বেশ মজাই লাগছিল। আজকের দিনটা ভীষণ ভালোভাবে কেটে গেল। তো ফেরার সময় কিন্তু প্রাকৃতিক দৃশ্য কম চোখে পড়েনি, মানে অসাধারণ। এখন সূর্য ডোবার সময়, তো সেই সময় আলাদা রকমেরই সৌন্দর্য থাকে। একদিকে রোদ, একদিকে ছায়া, একদিকে মেঘ, মানে অপূর্ব। চোখে না দেখলে কিন্তু সেটা বিশ্বাস করা একদমই যায় না। তো এখন আমরা চলে এসেছি মধুবন পার্ক, কারণ এখান দিয়ে যাব। এখান দিয়ে ভাই বললো একটা খুব ভালো জায়গা রয়েছে যেখানে কিনা ডিম ঘুগনি পাওয়া যায়, তো আমরা এখন সেখানেই যাব ডিম ঘুগনি খেতে। যদিও স্যাটারডে ছিল, তাও আমরা ভাবলাম যে চলো একটু ট্রাই করে নেওয়াই যাক। তো সেই হিসাবেই ডিম ঘুগনি খেতে গিয়েছিল ওরা সবাই। আর ভেবেছিলাম আমি চা খাবো। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁদর ছিল, অনেক ছোটো ছোটো মানে নিউবর্ন বেবি বাঁদরগুলো ছিল। যিশুকে বলছিলাম যে একটা নিয়ে যাবে কিনা। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে আমার ভাইয়ের বউয়ের আবার ফোনও ভেঙে গেল। মানে সামনে একটা ময়ূর দেখেছে আর ময়ূরের ছবি তুলতে, এই যে দেখো সামনে একটা ময়ূর রয়েছে, এটা ছবি তুলতে গিয়ে ওর ফোনটা গাড়ি চলন্ত গাড়ি থেকেই পড়ে গিয়েছে। তো যাকে খুব একটা বেশি ড্যামেজ হয়নি, জাস্ট একটু টেম্পার গ্লাসটা ভেঙেছে, তো সেটা আবার চেঞ্জ করে নিয়ে নিয়েছি আমরা। তো এখন কিন্তু আমরা মিলিটারি ক্যাম্পের মাঝখান দিয়ে গিয়ে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে সবাই মিলে বসে চা, ডিম ঘুগনি, টোস্ট, মোমো অর্ডার করা হয়েছিল, বাট মোমো সেখানে ছিল না, তো সেই জন্য আর মোমোটা খাওয়া হয়নি। বাট ভালোই ছিল খাওয়া দাওয়া। তো আমরা খাওয়া দাওয়া করে এখন চলে যাব মার্কেট, আর যিশু চলে যাবে ওর মামাদের সাথে বাড়ি। আর এই দেখো ডিম ঘুগনিটা দেখতে কিন্তু বেশ ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম চা, আর তার সাথে ভাইয়ের বউ বলছিল যে ও বিস্কিট খাবে, তো সেই অনুযায়ী আমরা একটা একটা করে বিস্কিট অর্ডার করেছিলাম। বিস্কিট ছিল ঠিক না, তো যাই হোক খেতে ভীষণই ভালো ছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে কিন্তু এই যে সুন্দর রাস্তা দিয়ে বাড়ি চলে এসেছি। টাটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।